ওখানে ভিসা লাগবে না, লাগবে না। ওখানে ভিসাটা হলো আপনার এই জায়গাতে একটা স্টাম্প লাগাতে হবে কলবে, কি মোহাম্মদ রসুলের সাথে মহব্বত ও ভালোবাসার গাঁট বাঁধা, যেটাকে আমরা বলি ঔফাবিল উকুদ। তোমরা যে উকুদ থেকে আকীদা আকীদা পাকাপোক্ত করো, গাঁট বাঁধো নবীর কদমের সাথে ভালোবাসা ও আদবের। জোরে বলুন সুবহানাল্লাহ। এই গাঁট যতক্ষণ না বাঁধতে পারবেন নবীর সাথে, তোমার ভিসা নাই। নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, তোমার টাকা পয়সা যায়, জামা কাপড় মেহরাম সব আছে, এগুলো হলো এগুলো বুঝতে পারছেন, বোঝাবার জন্য বলছি। আর ভিসাটা হলো এখানে মোহাম্মদ রসুলের ভালোবাসা ও আদবের স্টাম্প রাখা। এটা যদি না থাকে, কবর হলো প্রথম ঘাঁটি, মানে প্রথম বর্ডার। কবর প্রথম বর্ডার, যে ভাষাগুলো আপনারা বুঝবেন সেটা বুঝাচ্ছি বাবা। ওখানে গেলেই ফেরেশতা জিজ্ঞেস করবে, মান রাব্বুকা, তোমার রব কে? বান্দা বলছে রব্বি আল্লাহ। ভুল বলেছে না ঠিক বলেছে? হ্যাঁ, রব আল্লাহ তো, ভুল না ঠিক? ঠিক বলেছে। ফেরেশতা বলছে আল্লাহ বান্দা ঠিক উত্তর দিয়েছে, বান্দি ঠিক বলেছে, আল্লাহ ছেড়ে দিই। আল্লাহ বলছে না দাঁড়া, ওকে এখনো চেক করতে হবে। তাহলে কি বুঝলেন? আল্লাহ কে আল্লাহ বলে চিনতে পারলো, আল্লাহ বলছে ছাড় নাই। কে বলছে ছাড় নাই? আমি আল্লাহ বলছে ছাড় নাই, দাঁড়াও এখন চেক করতে হবে ওকে। এখনো ভালো করে ইমিগ্রেশনে ফেল, ওকে দেখ চেক করানোর কিছু আছে কি। দ্বিতীয় প্রশ্ন কর, মা দীনুকা, তেরা দিন ক্যা হ্যায়, দিন কি তোমার? বান্দা বলছে দিন ইসলাম। ভুল না ঠিক? আল্লাহ ঠিক বলেছে, ছেড়ে দেবো? আল্লাহ বলছে না দাঁড়া দাঁড়া, ওকে একেবারে এবারে খুব ভালো তাহলে ওই যখন সব বেরিয়েছে না, যেটা বুঝবেন ভালো তাহলে চেক হবে এবারে। ও যে আমাকে পেলো আর আমার দিনটা পেলো, কার থেকে পেলো জিজ্ঞেস করতো। ওকে আমার নবীর কাছে, আমার নবীকে নিয়ে দেখা, দেখে জিজ্ঞেস কর, ইনি হলেন মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনার উপরে তোর আকীদা কি ছিল বল। এখন আকীদা কি সেটা না, আকীদা কি ছিল, ছিল মানে কি? এখন তো বিপদের সময় নবী দেখে তো বলবে ও ফেরেশতা বলি আমার নবী হয়তো না, এখন না, দুনিয়ায় যখন ছিলি নিঃশ্বাস ফুরিয়ে যাওয়ার পরে তো আর তখন তো আমলের ব্যাপার থাকে না।
দুনিয়ায় যখন ছিলিস আমার নবী সম্বন্ধে তোর আকীদা কি ছিল জিজ্ঞেস কর। এই মাওলানা মুফতি, এই আব্বাস সিদ্দিকী, এই পীর সাহেব, মেম্বারে নবাবিতে উঠে সামনে লোক পেয়ে কি ওয়াজ করতিস বল, আমার নবীর বিষয়ে কি বলেছিস বল। আমার নবী যখন আলোচনা আসতো খুলে খুলে বলতিস না পাশ কেটে চলে যেতিস? শুনছেন তো? এই জায়গায় যদি বান্দা ধরা পড়ে যায়, আগের দুটো উত্তর ঠিক হওয়ার পরও আল্লাহ বলবে ধর মালাউনকে, ও কার থেকে দিন পেয়েছে? দিন তো আমার নবীর উঠা বসা চলাফেরা কথাবার্তা কিন্তু ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যখন আমার বন্ধুকে চেনে নে, ও মালাউনকে দাও, ওর কবরকে জাহান্নামে গর্ত করে দাও। শুনছেন? আমার নবী হলেন আমাদের জন্য মূল। এটা কে বানিয়েছে? আল্লাহ বানিয়েছে। হ্যাঁ, আল্লাহ বানিয়েছে। হাবিব, আপনি দুনিয়া জমিনে যান, বান্দার আমার বিছানে আপনি রয়েছেন, আপনি আমার থেকে নেবেন, বান্দাকে দেবেন, বান্দার যা প্রয়োজন আপনার কাছে বসবে, আপনি বান্দা থেকে নিয়ে আমি আল্লাহ আমার কাছে পৌঁছে দেবে। এই লিওয়া দেওয়ার বিছানে আল্লাহ স্বয়ং তিনি নিজে মুহাম্মদ রসুলকে রেখেছে। এ যুবকেরা, একটু খুলে বললে বুঝতে পারবেন, বিশেষ করে যারা উলামা হযরত আছেন তিনারা আরো বুঝতে পারবে। মক্কার জমিনে নবী যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, ওই সময় মক্কার মুশরিকরা বলেছিল, এ আব্দুল্লাহ বিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ডাকে, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তিনি যিনি এক। এরকম আয়াত নাযিল করেছেন, এর আগে কিছু বলেছে? একটু বলবেন? সূরা ইখলাস জানেন না আপনারা? এটাকে সূরা তাওহীদও বলা হয়। আল্লাহর সংজ্ঞা হলো, আল্লাহর ডেফিনেশন হলো সূরা ইখলাস বা সূরা তাওহীদ। অনেকে মিথ্যা খোদা দাবি করতে পারে, আল্লাহ তাই তার সংজ্ঞা পাঠিয়েছে, যার সঙ্গে সূরা ইখলাস মিলবে তিনি হলেন আল্লাহ। ভাই, কারোর সঙ্গে মিলবে? চলেন না একটু দেখা যাক।
মক্কার মুশরিকরা জিজ্ঞেস করলো, মুহাম্মদ আল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আল্লাহ বললেন, হাবিব আমি আয়াত নাজিল করছি। আল্লাহ কি আয়াত নাজিল করলেন? হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তিনি যিনি এক, আল্লাহুস সামাদ, আল্লাহ তিনি যিনি কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কারো থেকে পয়দা নয়, তিনার থেকেও কেউ পয়দা নয়, অর্থাৎ তিনার বাপ মা নাই, স্ত্রী সন্তান নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি এক অদ্বিতীয়। এটুকু সূরা, এর আগে কিছু একটা আছে, বলবেন তো? হ্যাঁ, কুল একটা বাদ রয়ে গেছে। কুল বড় কাপলাম কুল, তার মানে বলুন। কে বলবে? হাবিব আপনি বলুন। হুয়াল্লাহু আহাদ, এখান থেকে শুরু হচ্ছে তাওহীদ। কুলটা কিন্তু তাওহীদ নয়, কুলটা হলো রিসালাত, অর্থাৎ মুহাম্মদ রাসূলের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাওহীদকে শুরু করছে মুহাম্মদ রাসূলকে দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রিসালাত ছাড়া নিজে কখনো আয়াত নাযিল করছেন না, রিসালাতকে বাদ দিয়ে নিজের পরিচয় দিচ্ছেন না। আর আজকে আমরা মানুষ হয়ে নবী বাদ দিতে চাইছি, এরকম মুনাফিক সমাজে আছে না নাই? এই গাদ্দার গুলোকে চিনতে না পারলে বাহাত্তরে জাহান্নামে থাকবেন। আর এই গাদ্দারকে যে চিনবে সে নবী সাহাবা ও আহলে বায়াতদের কাতারে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কাছে এখন সব থেকে বড় লড়াই হলো ঈমান বাঁচানো। ঈমান যদি বাঁচাতে পারেন, ও আমেরিকা হোক আর জেলা সাহেবই হোক, মিটে যাবে তারা। আল্লাহ আপনাদের হেফাজত করেছে, করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে লাখো কোটি মুসলমান ইমানদার কটা? অলরেডি পাশের বাংলাদেশে দেখুন না, মুসলিম ঘরের ছেলেরা উঠে পড়ে লেগেছে আল্লাহর ওলিদের মাজারগুলোকে ভাঙবে বলে। হচ্ছে না হয়নি? কথা বলুন। অথচ ওই ঘর যে বাংলাদেশের ছেলেরা জানে না যে বাংলা বা ভারতবর্ষে ইসলামটাই এসেছে আল্লাহর ওলিদের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ওদের ব্রেনকে ওয়াশ করা হয়েছে না হয়নি? এ ওয়াশ করছে কারা? যারা যারা ইসলামের দুশ্মনের টাকাই তৈরি করে মাদ্রাসায় পড়ছে তারা। আপনারা জানেন মাদ্রাসা দুই ধরনের, শুনছেন তো? ফুরফুরা শরীফের দাদা হুজুরের বাড়ির সামনে একটা মাদ্রাসা আছে, মিশরে একটা মাদ্রাসা আছে, শুনছেন? মদিনা শরীফ একটা মাদ্রাসা আছে, আবার ব্রিটেনে খ্রিস্টানদের গোপন মাদ্রাসা মাটির তলাতে আছে। সবটা এক নাকি? কিন্তু মাদ্রাসা সব কটা, সবটাতেই কোরআন হাদিস পড়ানো হয়। কিন্তু ব্রিটেনের মাদ্রাসায় যে কোরআন হাদিস পড়ানো হচ্ছে, ওর মানেটা কিন্তু, ওর ব্যাখ্যাটা কিন্তু, ওর সিলেবাসটা কিন্তু ওয়াশিংটন থেকে আসছে। শুনছেন আমি কি বলছি? আমার ওয়াজ বুঝতে পারছেন তো নাকি মাথার উপর চলে যাচ্ছে? আমি ইন্টারন্যাশনাল কথা বলছি। পুরো বিশ্ব জুড়ে একটাই চক্রান্ত, ইসলাম মিটাও। দ্বিতীয় কোনো কাজ নেই পৃথিবীতে। আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বলছি, বড় গভীর চিন্তায় আপনি বালিশে মাথা দিয়ে দেখুন, এই পৃথিবীতে একটাই কাজ চলছে, ইসলামকে মিটাও। দ্বিতীয় কোনো কাজ নেই। আমরা তো ইসলামটাকেই বুঝতে পারলাম না, তাই হয়তো আমার কথা বুঝতে পারছেন না। ইসলাম শুধু দাড়ি টুপি নামাজ রোজার নাম নয়, ইসলাম তো ইনসাফের নাম, ইসলাম তো ইনসানিয়তের নাম, ইসলাম তো একত্ববাদ এক আল্লাহকে মেনে নিবার নাম, ইসলাম তো ক্ষুধার্ত খাকে খানা খাবার নাম, ইসলাম তো বড়দের সম্মান ছোটদের স্নেহ করার নাম, ইসলাম তো মা বাপের সেবায় জান্নাত পাবার নাম, ইসলাম তো এতিমকে সাহায্য করার নাম, ইসলাম তো অনাথ আশ্রয়নাথদের ঘরে আশ্রয় দিবার নাম, ইসলাম তো বিধবাকে মর্যাদা দিবার নাম, ইসলাম তো রাষ্ট্রকে নিরাপদে রাখার নাম। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ইসলাম তো দুর্নীতি মুক্ত সমাজ গড়ার নাম, নেশা মুক্ত সমাজ গড়ার নাম, চোর মুক্ত সমাজ গড়ার নাম, অত্যাচার মুক্ত সমাজ গড়ার নাম। এ নওজোয়ানেরা, এই পৃথিবীর জমিনে যারা জুলুমকে পছন্দ করে তারা ইসলামকে মিটাতে চায়, যারা মানুষের খোদা হতে চাইছে তারা ইসলামকে মিটাতে চায়, যারা মানুষকে নেশাগ্রস্ত দিকে ঠেলে দিতে চাইছে তারা এমন করে ইসলামকে মিটাতে চায়, যারা সমাজের নারীগুলোকে নিজেদের দেহের খাদ্যে মনে করেছে তারা ইসলামকে মিটাতে চায়। মনে রাখবেন, দাড়ি টুপি নামাজ রোজা এগুলো হলো ইসলামেরই মধ্যে, কিন্তু মনে রাখবেন এটা ব্যক্তি জীবনের ইসলাম। আপনি দাড়ি রেখেছেন, আপনি নেকি পাবেন, অন্যজনের কোনো উপকার এতে নাই। আমি টুপি পরেছি, আমার ফায়দা হবে, অন্যজনের কোনো ফায়দা নাই। আমি নামাজ পড়েছি, আমার ফায়দা হবে, অন্যজনের ফায়দা নাই। আমি রোজা রেখেছি, আমার ফায়দা হবে, অন্যজনের এতে কোনো ফায়দা লাভ নাই। কিন্তু মনে রাখবেন, এই সমাজে যদি চুরি দুর্নীতিকে বন্ধ করা যায়, পুরো সমাজ কিন্তু নিরাপদে থাকবে।
এই সমাজে যদি খুন বন্ধ করা যায়, এই সমাজে যদি ধর্ষণ বন্ধ করা যায়, এই সমাজে যদি নেশা বন্ধ করা যায়, পুরো সমাজ শান্তিতে থাকবে। এই সমাজে যদি ঘুষ বন্ধ করা যায়, তাহলে গরিবের কোনো কাজ কোনো জায়গায় আটকাবে না। এইগুলো হলো ইসলাম, এগুলো সমষ্টিগত সমাজের কল্যাণের জন্য। আমার ওয়াজ বুঝছেন তো নাকি? কেন এখন বেশিরভাগ ওয়াজ সব নামাজের হয়, নামাজের ওয়াজ হয়, রোজার ওয়াজ হয়, তসবির ওয়াজ হয়, ফজিলাতের ওয়াজ হয়। আমার বক্তব্য নামাজ পড়তে হবে, এটা আমরা সবাই জানি। এখানে কেউ এমন আছে যে জানে না যে নামাজ পড়তে নেই, নামাজ পড়তে হবে? এমন কেউ আছে যে জানে না? সবাই জানে, কিন্তু এটা জানে না যে এতিমের মাল খেয়ে নামাজ পড়লে কবুল হবে না। এটা জানে এটা জানে না মা বাপের উপরে যারা জুলুম করে তারা মসজিদে গিয়ে কপালে দাগ করে ফেললেও জাহান্নামে যাবে। এটা জানে না, এটা জানে না বেটার বিয়ে দিয়ে জোর করে ফোন নিয়ে ওই ফোনের টাকায় হজ করে আল্লাহ আল্লাহ করলে জান্নাত নেই। শুনছেন তো বাপ? একটু বুঝাচ্ছি, অসুবিধা হচ্ছে। তাহলে আমি কোন কথা বলতে গিয়ে চলে গেলাম? মাদ্রাসা দুই ধরনের, কথা মনে থাকবে। আর লক্ষ্য হবে এটাই, একদল লোক প্রকাশ্য মাদ্রাসাকে মিটিয়ে দিতে চাইছে। আমার দেশে তো কেন্দ্রের শাসক, অত্যাচারী শাসক, ক্ষমতার জোরে বুলডোজার দিয়ে মসজিদ ভাঙছে, মাদ্রাসাকে ভাঙছে। এরপরও আমরা ধর্মপ্রাণ মুসলমান মেহনতের পয়সা দিয়ে নিজেদের গ্রামে ছোট ছোট হলেও মাদ্রাসা বানাচ্ছি, বাচ্চাদেরকে আল্লাহ রসুলের রাস্তা, দিনের রাস্তা শিক্ষা দিচ্ছি। কোনোভাবেই যখন প্রকাশ্য যারা মাদ্রাসাকে বিরোধী করে ভেঙে দিতে চাইছে, এরা যখন রুখতে পারছে না, অপরদিকে তখন আবার মাদ্রাসার নামে নকল মাদ্রাসা তৈরি করার জন্য সমাজে যারা মুনাফেক মুফতি মাওলানা আছে তাদেরকে অর্থ দিচ্ছে যে ছোট মাদ্রাসার পাটে বড় মাদ্রাসা তৈরি করো। কেন? ওই মাদ্রাসায় স্বাভাবিক ছেলে বেশি দেবে। ঠিক ওখানেও তো কোরআন পড়ানো হয়, ওখানেও তো হাদিস পড়ানো হয়, ছোট মাদ্রাসায় না দিয়ে বড়টাই দিই। ওখানে আপনার ছেলে পড়বে, পড়ে বেরিয়ে বলবে আট রেখার তারাবি। গ্রামে দল বাড়লো না কমলো? মসজিদের মধ্যে মারপিট বাড়লো না কমলো? এটাই হলো ইবলিসের চালাদের প্ল্যান। এতদিন আপনার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ কুড়ি রেখাত নামাজ পড়েছে। হঠাৎ করে একটা আপনার ঘরের ছেলেকে পাঠালেন কোন জায়গায় পড়তে, ও বেটা পড়েছে বলছে আট রেখাত। এটাই চাইছে ইসলামের দুশ্মনরা, এরা নিজেদের মধ্যেই মারপিট করো, পুরো পৃথিবীর খবর ওরা রাখতে পারবে না, ওরা মসজিদের মধ্যেই মারামারি করে জেল খাটুক। শুনছেন তো? এসব পরিকল্পনা চলছে। আপনার পাশের ওই বড় মাদ্রাসা, যে মাদ্রাসায় কোরআন আছে, হাদিস আছে, কিন্তু ওই মাদ্রাসা থেকে বেরিয়ে আপনার ছেলে বলবে কি, হাত তুলে দোয়া চাওয়া যাবে না, গ্রামে ফেতনা বাড়বে না কমবে ভাই? এটা হলো ইসলামের দুশ্মনদের পরিকল্পনা। এতদিন হাত তুলেই দোয়া হচ্ছিল, হঠাৎ করে শুরু হয়ে গেল। কোন দিন দেখবে ঈদগাতে বেরিয়ে গেছে একজন, কি খবর রে? হ্যাঁ আমি মুফতি পাশ করে এসেছি। সবাই বলবে হ্যাঁ ঠিকই তো, শুনলাম মুফতি পাশ করেছে, ভালো কথা তো, কি হয়েছে? বলছে তোমরা যে নামাজ শুরু করলে আজান কই? শুনছেন না? ঈদগায় বেরিয়ে বলে ফেলবে, দেখবেন আমার কথা, বেঁচে থাকবো কি জানি না, কিন্তু এটা শুনবেন একদিন। হ্যাঁ আজান দেবে, তারপরে নামাজ হবে। তোমরা সব মুখ চালাচি করবে, আমরা তো কোনোদিন আজান দেয়নি। তখন দাঁড়িয়ে বলবে তোর বাপ দাদা ধর্ম মানবি না নবী ধর্ম মানবি? তোমরা স্বাভাবিক বলবে সত্যি তো নবী ধর্ম তো মানতে হবে নাকি? হ্যাঁ ব্যাস শুরু করে দিল, আমি এই পড়েছি, আমি এই পড়েছি, আমি এই জানি, আমি ওই জানি, চলো আজান দাও। গ্রামে একটা ফেতনা তৈরি হলো না হলো না? দেখা যাবে ওই গ্রামে আর একটা হয়তো মৌলভী সাহেব আছে, সে বলবে ভুল বলছে, এ তো কিছু দল দল তৈরি করে দিয়েছে, সহজে মুখ খুলবে না, আগে দল করবে। ব্যাস ঈদগার মধ্যে মারপিট, মিডিয়া তো রেডি হয়ে আছে, মোল্লাদের একটা খুঁত পেলে হয় কি, অমনি এসে মোল্লা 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 মোল্লা, ছুটো ছুটি মিডিয়া টিভি ভেঙে বেরিয়ে পড়ে মনে হচ্ছে কি কি একটা মুসলমান ধরে ফেলেছে পারে। হ্যাঁ পুরো টিভি ভেঙে বেরিয়ে বলবে কি হয়েছে, ঈদগাহ মারপিট করেছে, পুরো বাজার গরম হয়ে যাবে। এই সব প্ল্যান চলছে বাবা, শুনছেন?
হয়তো কারিবুল্লাহ, হয়তো কারিবুল্লাহ, হয়তো হয়তো কারিবুল্লাহ,
আল্লাহ নবী তাই বললেন আখিরি জামানাতে মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটাও ইমানদার থাকবে না।
হয়তো দেওয়া পেয়েছি কারিবুল্লাহ,
মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটাও ইমানদার থাকবে না।
কই হয়তো
এ নওজোয়ানেরা, তাই আমি আপনাদেরকে বোঝাতে চাই, আল্লাহ নবী সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই জান্নাতি দল কোনটা হবে?
দেওয়া পেয়েছি।
নবী আমার জানিয়ে দিলে, যে দলে আমি রয়েছি, আমার সাহাবারা রয়েছে, ওই দলটা হলো জান্নাতি দল। অর্থাৎ নবীর নীতি আদর্শ কথাবার্তা, সাহাবাদের কথাবার্তা, নীতি আদর্শ রয়েছে, ওই দলটা হলো জান্নাতি দল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, যে দলটাকে কোরআনের মাঝে হিজবুল্লাহ বলা হয়, হাদিসে।